স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবার খরচ প্রকাশ্যে এলো, চাপে পড়বে জিও ও এয়ারটেল। দীর্ঘদিন ধরে ভারতের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালু করার জন্য ভারত সরকারের কাছে আবেদন করে আসছিল ইলন মাস্কের সংস্থা starlink. সম্প্রতি ভারতের কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ইঙ্গিত দিয়েছেন যে এবার ইলন মাস্কের স্টারলিংককে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবার লাইসেন্স দেওয়ার জন্য প্রস্তুত ভারত। তবে এর জন্য অন্যান্য স্যাটেলাইট পরিষেবার মতো স্টারলিংকেও লাইসেন্সিং ফরম্যাটে বর্ণিত সরকারি সুরক্ষা প্রোটোকলগুলিকে মেনে চলতে হবে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী starlink ভারত সরকারের ডেটা স্টোরেজ এবং সিকিউরিটি সংক্রান্ত নিয়মগুলি মেনে চলার জন্য রাজি হয়েছে। তবে সংস্থাটি এখনও আনুষ্ঠানিকভাবে এর জন্য প্রয়োজনীয় চুক্তিপত্র জমা দেয়নি। এদিকে টেলিকম রেগুলেটরি সংস্থার বর্তমানে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, যার জন্য ভারতের স্যাটেলাইট পরিষেবার মূল্য যথেষ্টভাবে প্রভাবিত হতে পারে। যদিও সরকার স্যাটেলাইট স্পেকট্রামের প্রশাসনিক বরাদ্দ ব্যবহার করার করার ঘোষণা করেছে, তবে স্পেকট্রাম বরাদ্দ সংক্রান্ত চূড়ান্ত ঘোষণা এখনও ভারতীয় টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে আসেনি। আশা করা হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে ট্রাই স্যাটেলাইট কানেকশন সংক্রান্ত নতুন নিয়ম সম্পর্কে জানাবে। ভারতে starlink ব্রডব্যান্ড পরিষেবার দাম এখনও আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। তবে অন্যান্য দেশের ডেটা অনুযায়ী প্রথম বছর স্যাটেলাইট ভিত্তিক ব্রডব্যান্ড পরিষেবার জন্য প্রায় এক লক্ষ সাতান্ন হাজার টাকা খরচ হতে পারে, আর দ্বিতীয় বছর থেকে এই পরিষেবার জন্য খরচ হতে পারে এক লক্ষ পনেরো হাজার টাকা, যার মধ্যে তিরিশ শতাংশ ট্যাক্স অন্তর্ভুক্ত আছে। এছাড়া ব্রডব্যান্ড পরিষেবা পাওয়ার জন্য বিভিন্ন টুলের জন্য খরচ দিতে হতে পারে সাঁইত্রিশ হাজার চারশো টাকা। অর্থাৎ ট্যাক্স ও টুল বাদ দিয়ে ব্যবহারকারীদের starlink ব্রডব্যান্ড পরিষেবার জন্য প্রতি মাসে খরচ করতে হতে পারে সাত হাজার চারশো পঁচিশ টাকা। আপনার কি মনে হয়, এত টাকা খরচ করে কি ভারতের মার্কেটে starlink আসতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।